আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল একুশে অক্টোবর রোজ মঙ্গলবার, আঠাইশ রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, পাঁচ কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা তেতাল্লিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা সাতান্ন মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা চুয়াল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা পঞ্চাশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা পঞ্চাশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা সাতাইশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা একত্রিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা তেতাল্লিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা তেতাল্লিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা আটত্রিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা বিয়াল্লিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা একত্রিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা আটান্ন মিনিট থেকে ছয়টা তেরো মিনিট, দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা তেরো মিনিট থেকে ছয়টা আঠাইশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা ছাপ্পান্ন মিনিট থেকে ভোর চারটা একচল্লিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা চোদ্দ মিনিট থেকে দুপুর এগারোটা সাতত্রিশ মিনিট, চাশত ভোর ছয়টা চোদ্দ মিনিট থেকে দুপুর এগারোটা সাতত্রিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা আটান্ন মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা আঠাইশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।